হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি তোমাদের অপরাজিতা। আজকে তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো মেলায় কী কী কিনেছিলাম সেটা নিয়ে তোমাদের সাথে ভিডিও করব বলেছিলাম, তো আমি চলে এসেছি তোমাদের সাথে ভিডিওটা করতে। তো চলো কী কী কিনেছি, কী কী করলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দিই এখনই। তো চলো দেখা যাক। মেলা থেকে কিনেছিলাম কিন্তু 100 টাকা দিয়ে এই সুন্দর ব্যাগটা। তোমরা ব্যাগটা একবার দেখো কত সুন্দর ডিজাইন। আর এখানে দুটো চেন আছে, আর এখানে আরেকটা চেন আছে। তোমাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। ব্যাগের ভেতরটা কিছুটা এরকম, আর কোনো ভেতর চেন নেই। কিন্তু ব্যাগটা 100 টাকার ভেতর আমার তো ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও। তারপরে এই স্ট্রটা কিনেছিলাম তোমাদের সাথে ভিডিও করতে, জুসের ভিডিও নিয়ে যদি কখনো আসি তো এটা লাগবে কাজে, তো তার জন্য এটা নিয়েছিলাম। তারপর তোমরা সবাই জানো খোপার কাঁটা, সেফটি পিন বড় দেখে শাড়ি পরতে গেলে সেফটি পিন তো মাস্ট লাগে, তো তার জন্য সেফটি পিনটা নিয়ে নিয়েছিলাম। আর আমার কাকার দুই মেয়ের জন্য এই ছোটো ছোটো দুটো ক্লিপ নিয়েছিলাম, তোমরা দেখতে পাচ্ছ। আর এই সুন্দর একটা চেন নিয়েছিলাম মাত্র 15 টাকায়, আমি মেলা থেকে নিয়ে এসেছিলাম। তারপর নিয়েছিলাম এই হাতাগুলো, এগুলো 10 টাকা করে নিয়েছিল। তারপর নিয়েছিলাম এই সুন্দর মঙ্গলসূত্রের নয়, মঙ্গলসূত্রটা এরকম সিম্পলের ভেতরে তোমরা দেখতে পাচ্ছ। তারপর নিয়েছিলাম এই ঝুড়িটা, যেটা পাস্তা করার সময় খুব কাজে লাগবে আমার। আর তারপর কিনেছিলাম এই মানে তেল ছাঁকা বা চাকনি যাই বলো তোমরা সেটাই, এটা কি নাম বলে আমার ঠিক জানা নেই, তো সেটা। তারপর কিনেছিলাম এই ছোট্ট কুকুরটাকে, তো এটা দুটো নিয়েছিলাম, একটা আমার বৌদির জন্য একটা আমার জন্য। তো দেখো কত সুন্দর কিউট, আর ওটা কত সফট দেখো।
আজকে ভিডিওটা অবধি, তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবে না। আজকের জন্য টাটা, বাই বাই।